হ্যালো সবাইকে, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজকে হচ্ছে এই ভিডিওটা করা হচ্ছে ভাদ্র মাসের লাস্ট শনিবারে। তো বড় বাবার পুজো, অনেকেই গ্রহরাজ বলে চেনো। তো যাই হোক, এখানে দুটো ঠাকুর আছে, গ্রহরাজ আছে মানে বড় বাবা আছে, আর হচ্ছে মা কালী আছে। এই যে মামি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সবাইকে ফুল, সবার জন্য ফুল রেডি করছিল, তো আমাদের দিয়ে দিয়েছে, আমরা এখন পুষ্পাঞ্জলি দেবো। তো সে বৃষ্টি হচ্ছিলো জন্য তেমন একটা লোক আসেনি, তো আমরা ছজন ছিলাম লাস্ট পর্যন্ত। তো পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আরতি করা হলো। আরতির পরে এই যে আমরা সবাই আঁচলে গিট দিয়ে রেখেছি, আমাদের বিশ্বাস এই এইটা স্বামী সন্তানের মাথায় চলে তাদের মঙ্গল হয়, তো তার জন্য আমরা নিয়ে নিয়েছি। এখন পুজো পুরো লাস্টের দিকে, যজ্ঞ হচ্ছে, সবাই অনেক সব মানে অনেক মানুষ চলে গেছে, আমরা পুরো লাস্ট পর্যন্ত ছিলাম। যজ্ঞ করা হয়েছে, পাঁচালি পড়া হয়েছে, তারপর আমরা প্রসাদ নিয়েছি। আর এই যে ব্রাহ্মণ সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর দেখো মন্দিরটাকে কেমন করে সাজানো হয়েছে, দেখেছো এই যে। আর তারপর খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল, তো আমরা সবাই লাস্টের দিকে খাচ্ছিলাম, আমি আর মামি দুজনে। তো খিচুড়ি প্রসাদ খেয়ে এখন বাজে সাড়ে দশটা, তো আমি এখন বাড়িতে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।